আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শকবিন্দু, আজকে অত্যন্ত একটি জরুরি এবং গুরুত্বপূর্ণ, যা আমাদের জীবনে অনেক সময় অনেক গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, কিন্তু আমরা সঠিক ব্যবস্থাপনা না জানার কারণে অনেক ডিপ্রেশনে বা হতাশার ভিতরে পড়ে যাই। অনেক সময় দেখা যায় অনেক বাচ্চা বা বড় বা পশু পাখির ভিতরেও এই সমস্যাটা দেখা দেয় যে চোখ দিয়ে পানি বের হয়, চক্ষু লাল হয়ে যায়, চোখের ভিতরে কাটা কাটা ফুটে, এক কথায় যেটাকে আমরা আমাদের ভাষায় বলে থাকি বাতাস লাগা। অনেক সময় চোখে বাতাস লাগে, চোখ পিষ্টানো বলেন, অনেক ময়লা বের হয়ে যায় ইত্যাদি। চোখের যত রকম সমস্যা আছে, এরকম যদি কখনো কেউ কোনো সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, তাহলে ছোট্ট আমার এই দোয়াটি সকালে তিনবার এবং সন্ধ্যায় তিনবার আমল করে দেখেন, ইনশাল্লাহ দিনের দিনই আল্লাহ চাহে তো শেফা পাবেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তির যদি চোখে কোনো প্রকার সমস্যা হয়ে থাকে, ওই ব্যক্তি যেন সকালে তিনবার এবং সন্ধ্যায় তিনবার এই দোয়াটা পড়ে তার চক্ষু মুবারকে ফু দেয়। দোয়াটি হচ্ছে ওয়া ইদা বাতাশতুম বাতাশতুম জাব্বারিন ফাত্তাকুল্লাহা ওয়া আতিউন। স্ক্রিনের উপরে দেওয়া থাকবে, দেখে নেবেন। এই দোয়াটা পড়ে চোখের উপরে ফু দিবেন। নিজে নিজেও করতে পারেন বা অন্য কাউকেও দিতে পারেন। ইনশাল্লাহ সঙ্গে সঙ্গে এর ফলাফল বুঝতে পারবেন এবং একদিনের ভিতরেই পরিপূর্ণ সুস্থতা পাবেন ইনশাআল্লাহ। এবং একই আমল, এই দোয়াটি যদি কোনো ব্যক্তি প্রতিদিন সকাল ও সন্ধ্যায় তিনবার করে আমল করে, তাহলে ওই ব্যক্তি জীবনে যত রকম বিপদেই পড়ুক, যত কিছুই হোক, মৃত্যু পর্যন্ত তার চোখে কোনোদিনও কোনো প্রকার বড় কোনো আঘাত হবে না, লাগবে না এবং বড় কোনো রোগও হওয়ার সম্ভাবনা একদমই নাই। মনে করেন আপনি রাস্তায় দুর্ঘটনায় অ্যাক্সিডেন্ট করলেন, আপনি সব জায়গায় আঘাত লাগতে পারে, কিন্তু চোখে আঘাত লাগবে না, কেননা এই দোয়ার আমল করার কারণে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, চক্ষু হেফাজত করার জন্য, চক্ষু বিপদ থেকে বাঁচার জন্য এই দোয়াটা সকাল এবং সন্ধ্যায় তিনবার করে আমল করতে পারেন। অবশ্যই এই দোয়াটা আমল করবেন এবং যদি চোখে কারো সমস্যা হয় এই দোয়াটা যদি আমল করেন, অবশ্যই কমেন্টে আমারে একবার জানায়েন, যদি অন্য কারোর জন্য করেন। আর নিজের জন্য করলে সবসময় আমল করতে পারবেন। যদি আপনি এটা ডাক্তার হিসাবে দেখে নেন যে আমার কাছে যেই আসবে আমি তাকে ফু দিব, যেমন অনেক হুজুর আছে যাদের কাছে গেলে এরকম ফু দেয়, বাচ্চাগুলো শেফা পায়, এরকমভাবে যদি পেশাগতভাবে এটা করতে চান তাহলে অবশ্যই আমার থেকে অনুমতি নেবেন। ঠিক আছে, ইনশাল্লাহ আমল করবেন এবং ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশেই থাকবেন। নিত্য নতুন প্রয়োজনীয় কোরআনী আমলগুলো আপনাদের সামনে তুলে ধরাই আমার কর্তব্য, দায়িত্ব আমি মনে করি। যতটুকু আমি জানি আপনাদেরকে শিখাবো ইনশাল্লাহ।